আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে গোডাউন বাজারে পরিস্থিতি দেখতে। ও এদিকে বইবেন নাকি অন্য জায়গায়?
কোন জায়গায় বলবো?
এই যে শিকারি দেখা যাচ্ছে, যাচ্ছে।
যাও না আগে দেখি।
আমাদের মামা একটি পুঁটি মাছ ধরে ফেলেছে। মামা দেখি তো পুঁটি মাছটা।
মাছ তো পাচ্ছে না।
এই যে দেখেন, এটা হচ্ছে গোডাউন বাজারের সেই নলা।
সেই নলা, সেই নলা, উড়ান বাজারের সেরা নলা। আলমাস, আলমাস, এটা ঠিক না তোর, কারণ তোর
আমরা পুঁটি মাছ ধরছি। আলমাস মামা একটা নলা মাছ পেয়েছে। আমরা মাছ ধরা শেষে আপনাদের দেখিয়ে দেব আমরা আজকে সারাদিনে কতগুলো মাছ মারলাম। এই যে আমাদের আজকে সারাদিনের মাছ, আমরা নলা পেয়েছি, পুঁটি মাছ পেয়েছি,
মামা রেখে দিলাম। কই মাছ পেয়েছে তিনটা,
কই মাছও পেয়েছি। মামা আপনার মাছগুলো দেখান।
বুঝে নিল, বুঝে।
এগুলো হচ্ছে মামার মাছ। মামা আজকে নলা মাছ পায় নাই, কই মাছও পায় নাই, শুধু পুঁটি মাছ পেয়েছে।
আধা আধা কেজি মতো।
আমাদের আলমাস মামা প্রায় আধা কেজির মতো মাছ পেয়েছে।
দুইটা নলা,
আমরা এই এখান থেকে চলে যাচ্ছি গোডাউন বাজার। এটা পুরোটাই বিল, এখানে আপনারা এসেও মাছ ধরতে পারেন। এই যে আমাদের হাবিব মামা প্রস্তুতি নিচ্ছে, আমরা চলে যাব।
বড় মাছও আছে, বড় মাছ আছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।
Thank you watching this video. Like, comment and share. Please subscribe.